নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ঠিকাদারদের মুনাফা করাতে ব্যস্ত বিধায়ক দ্বিপায়ন চক্রবর্তী, অভিযোগ কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বাজারে আগুন, সোমবার বিক্ষোভ শিলচরে। কাটলিছড়া বাইপাসে সড়ক দুর্ঘটনায় স্কুল পড়ুয়া ছাত্রের মৃত্যু, স্থানীয় জনতার রাস্তা অবরোধ। শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। এবারে সংবাদ বিস্তারিত। ঠিকাদারদের মুনাফা করাতে ব্যস্ত শিলচরের বিধায়ক দ্বিপায়ন চক্রবর্তী বলে পাল্টা অভিযোগ কংগ্রেসের। বিধায়ক দ্বিপায়ন চক্রবর্তী গতকাল সোনাই রোডে এক সভায় রাস্তা ড্রেন নিয়ে যেভাবে কংগ্রেসের সমালোচনা করেছেন তার তীব্র নিন্দা করেন জেলা কংগ্রেস। এদিন সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, বিধায়ক এখন ব্যস্ত তার নিজস্ব কয়েকজন ঠিকাদারদের মুনাফায়, তিনি কোনো কাজের কাজও করছেন না বলে মন্তব্য করেন তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, সীমান্ত ভট্টাচার্য, সূর্যকান্ত সরকার, ডাক্তার এম শান্তিকুমার সিং প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
Silchar শহর তথা কাছাড়ের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আজকে যোগাযোগ ব্যবস্থা যে বেহাল পরিস্থিতি, বিশেষ করে Silchar এবং Silchar শহরতলির রাস্তাঘাটের যে কঙ্কালস্বরূপ অবস্থা, মানুষ বীতশ্রদ্ধ। Silchar শহরের ব্যস্ততম এরিয়াতে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে আপনার NHIDCL এর আন্ডারে যে রাস্তা, ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে সোনাবাড়িঘাট এবং এই রাঙ্গেরখাড়ি পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত যেটা PWD ডিপার্টমেন্টের আওতায়, প্রত্যেকটা রাস্তার যে মানে বেহাল অবস্থা, মানুষ সেটা নিয়ে জর্জরিত। আমরা কংগ্রেস দল বারবার জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দিয়েছি, জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো ধরনের কোনো সরকার পক্ষ থেকে বিভাগের কোনো ধরনের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি শিলচরের বিধায়ক গতকালকে নাকি সোনাই রোডে গিয়ে উনি নির্লজ্জর মতন সেই কংগ্রেস আমলের উপর দোষারোপ দিচ্ছেন, সেই কংগ্রেস সরকারের দোষারোপ দিচ্ছেন। আজকে মানুষ কিসের জন্য ওনাদেরকে ভোট দিয়ে ওনাদেরকে ক্ষমতায় এনেছিল? আজকে 8 বছর যাওয়ার পর আসামে বিজেপি সরকার এবং কেন্দ্রে 10 বছর যাওয়ার পরও ওনারা সেই কংগ্রেস আমলের কথা বলছেন, যে কংগ্রেস আমলের রাস্তাঘাট নিয়ে আজকেও Silchar শহরে যে দু তিনটা রাস্তাঘাটের অবস্থা একটু ভালো, সেটা সেই কংগ্রেস আমলে বানানো রাস্তাঘাট।
সেই শিলংপট্টির রাস্তাঘাট, সেই আপনার তুলাপট্টির রাস্তা, যেগুলো কংগ্রেস আমলের সময় বানানো হয়েছিল, উনাদের আমলে Silchar শহরে একটাই কাজ ওনারা করতে চাচ্ছেন যে Silchar শহরের নামে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প এনে কিভাবে উনাদের সাঙ্গপাঙ্গদের, উনাদের যারা লেজুর ভিত্তিক, ওদেরকে দিয়ে কিভাবে ঠিকাদারি করে মানে সরকারি টাকাটা কিভাবে লুটে পুটে খাওয়ার ওনাদের মানে একটা অপচেষ্টা। আজকে উনি যে একজন ব্যর্থ বিধায়ক, সেটা ওনার দলের প্রাক্তন বিধায়ক দিলীপ পাল উনি গিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে সেই শিলচরের রাস্তাঘাট নিয়ে আর্জি জানিয়েছেন। দিলীপ পালই প্রমাণ করে দিয়েছেন যে বর্তমান বিধায়কে শিলচরে উন্নয়নমূলক কোনো কাজ করতে পারেননি বলেই আজকে উনি যেতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রীর দরবারে। আজকে যদি শিলচরের বিধায়ক যদি শিলচরের রাস্তাঘাট নিয়ে সচেতন থাকতেন, তাহলে আজকে প্রাক্তন বিধায়ক গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যেতে হতো না। আজকে সেটাই লজ্জাজনক ব্যাপার। আমাদের শিলচরবাসী হিসেবে আমরা লজ্জা হয় যে আমাদের শিলচরে একজন সম্মানীয় বিধায়ক আজকে উনি শিলচরের উন্নয়ন নিয়ে ব্যর্থ, সেটা ওনার দলের প্রাক্তন বিধায়ক প্রমাণ করে দিয়েছেন। আজকে উনি গিয়ে আবার মুখ রক্ষার জন্য মানুষকে আবার লালিপপ দিচ্ছেন যে দুর্গাপূজার আগে শিলচরের রাস্তাঘাট সোনা দিয়ে লেপন করা হবে। ওনার মুখ্যমন্ত্রীর কাছে কি মানে কোনো ধরনের জাদু আছে যে আজকে 3 বছর এবং আগে সর্বানন্দ সোনোয়ালে 5 বছর যাওয়ার পরও যে রাস্তাঘাট কংগ্রেস আমলে ছিল সেটাও আজকে নরকঙ্কালের মতন অবস্থা হয়ে গেছে।
সরব হলো বেশ কয়েকটি সংগঠন। মূল্যের লাগাম টানতে প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেন। অসাধু ব্যবসায়ীদের জন্যই শিলচরের সবজি অস্বাভাবিক মূল্য, এমনটাই দাবি করেন। শনিবার শিলচরের সংগঠনগুলোর কর্মকর্তারা এক মঞ্চে এসে সবজির এই অস্বাভাবিক মূল্যের প্রতিবাদ জানান। এদিন সাংবাদিক বৈঠক করে কর্মকর্তারা বলেন, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম নিয়ে কোনো পদক্ষেপ করেননি বর্তমান সরকার। এতে অসাধু ব্যবসায়ীরা তার মর্জি মাফিক দাম বাড়িয়ে চলেছে। এছাড়া ধস, রাস্তা বন্ধ ইত্যাদির দোহাই দিয়ে মানুষের পকেট কাটছে। প্রশাসন উদাসীন, মনে হয় তাদের কোনো দায়িত্ব নেই। বাজার করতে গিয়ে মানুষের নাভিশ্বাস চরমে উঠেছে। 80 টাকা থেকে শুরু করে 120, 140 টাকা প্রতি কিলো সবজি বিক্রি হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও হাতের নাগালের বাইরে চলে গেছে। এতে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ না খেয়ে দিন যাপন করার উপক্রম হয়েছে। তারা জানান, এদিনের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন সোমবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছেন এবং জেলাশাসক গণবন্টন বিভাগের ও বিভাগের দায়িত্ব থাকা এডিসির কাছে স্মারকপত্র প্রদান করবেন। এদিনের বৈঠকে অন্যান্যদের মধ্যে ছিলেন অরিন্দম দেব, কিশোর কুমার ভট্টাচার্য, রফিক আহমেদ, সাধন প্রকাশস্থ, গৌরীদত্ত বিশ্বাস, অসীম নাথ, নন্দলাল সাহা, আদিমা মজুমদার, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কোনো দাবি পূরণ হয় না।
সুতরাং আজকে আমরা সম্মিলিতভাবে এখানে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আগামী সোমবার 11:30টার সময় ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে আমরা জমায়েত হব। জমায়েত হয়ে 1 ঘন্টা আমরা ধর্ণা বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং সেখান থেকে একটা স্মারকপত্র নিয়ে আমরা যাব জেলা শাসকের উদ্দেশ্যে এবং এডিশনাল ডেপুটি কমিশনার যিনি আছেন সাপ্লাইয়ের দায়িত্বে তার কাছে যাব এবং ডেপুটি ডিরেক্টর সাপ্লাই যিনি আছেন তার কাছে আমরা যাব। গিয়ে আমরা চেষ্টা করব ওনাদের নিদ্রা যাতে ভাঙাতে পারি, কারণ ওনারা ওনাদের কোনো দায়িত্ব পালন করছেন না। আপনারা বিভিন্ন মিডিয়া থেকে এখানে এসছেন, আমার মনে হয় গত 10 বছরের মধ্যে কোনো সংবাদ আপনারা পরিবেশন করতে পারেন নাই যে অমুক কালোবাজারিকে, অমুক মজুতদারির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে। সুতরাং কালোবাজারি মজুতদারিরা অবাধে তাদের লুণ্ঠন চালিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে যাদের দায়িত্ব এইসব রোধ করা, তারা নির্বিকার হয়ে বসে আছেন। সুতরাং আমরা সম্মিলিতভাবে একটা চেষ্টা নিচ্ছি জাগাবার, যদি ওনারা জাগেন, ব্যবস্থা গ্রহণ করেন ভালো, নহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামব। রাস্তার জন্য, রাস্তার মেরামতির জন্য, ভাঙ্গা রাস্তার জন্য Silchar শহরের বিভিন্ন জায়গায় রাস্তা রোকো হয়েছে। এখন দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে আমরাও রাস্তা রোকোর মতো কর্মসূচি বা এর চেয়েও আরো কঠোর কর্মসূচি আমরা গ্রহণ করতে আগামী দিনে বাধ্য হব। সময় থাকতে ব্যবস্থা নিন, নতুবা যদি আমাদের আন্দোলনের ফলে আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়, যার জন্য আপনারা দায়ী থাকবেন।
কাছে যাব, যখনই নিচে নামি আমি পথে ঘাটে যখন দেখা হয় তাদেরকে, তারা নিজেরাই আমাকে বলে যে আমরা বাঁচবো কী করে। কাজের মাসিরা যখন আসে সেই একই কথা। সত্যি সত্যি এর একটা প্রতিকার বা প্রতিবাদ ভীষণ প্রয়োজন। জিনিসপত্রের দাম না কমালে মানুষ কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য হবে এবং সমাজ জীবন, ব্যক্তি জীবন এর উপর তার প্রভাব পড়বে ভয়ঙ্করভাবে, ফলটা খুবই খারাপ হবে।
10 টাকা হইলেও ডেইলি বাড়ে। মানে রোজ বাজারে যারা আমরা যাই, যেমন আপনার ধরুন মিষ্টি কুমড় বলুন বা কুমড় বলুন, কুমড়ও কিলো হিসাবে বিক্রি হচ্ছে। বাজারে গেলে বলে 40 টাকা 50 টাকা কিলো, কিলো ওজন ধরে কিনতে হবে। সুতরাং এই যে ওজন দর সিস্টেম একটা আইতেছে, এটা আমাদের কাছে মারাত্মক ব্যাপার।
এতে আমরা সাধারণ নাগরিক যারা আর যারা দিন আনে দিন খায় তাদের অবস্থা তো আরো করুণ। সময় সাধারণ মানুষ গেলে হয় এই লেবারগুলার দাম প্রচন্ড লইলে, পয়সা বেশি লইলে তারা ধমক দেয়, গালি দেয়, কিন্তু তারা যতটুকুই লয় ততটুকু দিয়ে বাজার থেকে কিনিয়ে তো তারাই খায়।
হাইলাকান্দি জেলার কাটলিছড়া বাইপাসে সড়ক দুর্ঘটনায় এক স্কুল ছাত্রের মৃত্যু। স্থানীয় জনতার রাস্তা অবরোধে উত্তপ্ত পরিস্থিতি বাইপাস এলাকায়। ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনার পর গাড়িটি পালিয়ে যেতে সক্ষম হয়। নিহতের পরিবার সহ স্থানীয় জনগণ মিলে মেইন রাস্তাটি অবরোধ করে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, দুর্ঘটনাকারী গাড়িটি অতিসত্বর আটক করার জন্য, অন্যথায় তারা কোনো অবস্থায় মুক্ত করবেন না বলে সাফ জানান। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
হায় হায়, আসাম সরকারের পেটুয়া বাহিনী হায় হায়, ট্রান্সপোর্ট বিভাগ হায় হায়, ট্রান্সপোর্ট বিভাগ হায় হায়। মদ্যপান করে গাড়ি চালানো মানছি না মানবো না, লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি চালানো মানছি না মানবো না, মদ্যপান করে গাড়ি চালানো মানছি না মানবো না, লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি চালানো মানছি না মানবো না। ট্রান্সপোর্ট বিভাগের মন্ত্রী মুর্দাবাদ, ট্রান্সপোর্ট বিভাগের মন্ত্রী মুর্দাবাদ, আসাম সরকার হায় হায়। রোড ক্রস করতে গিয়ে একটা সিলভার কালার স্করপিও সজোরে ধাক্কা মারে, তাকে মাটিতে লুটিয়ে ফেলায়। তারপর সে সেখানেই, আমি মনে করছি সেখানেই সে মৃত্যুবরণ করেছে, কারণ এখান থেকে তাকে হসপিটালাইজ করার মতো কেউ ছিল না। কিন্তু স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী আসলা, সঙ্গে সঙ্গে কাটলিছড়া থানার দিক দিয়ে একটা পুলিশের গাড়ি গিয়েছিল, কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন ওনারা পুলিশের গাড়ি থামিয়ে ঘটনার বিবরণ জানিয়েছেন যে এখানে একটা কচি শিশু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর আপনারা যদি পারেন তাকে হসপিটালাইজ করুন, না হলে যে গাড়িটা তাকে সজোরে ধাক্কা মারছে, গাড়িটা এদিকে যাচ্ছে। কিন্তু পুলিশের পক্ষ থেকে রিপ্লাই এসেছে থানায় নিয়ে যাওয়ার জন্য। দেখেন, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা আজকে ঘর থেকে বের হয়েছি পুলিশের উপর ভরসা করে। পুলিশ জনগণের বন্ধু, আর পুলিশের যে মুখ থেকে এহেন যে রিপ্লাই সেটা আমি মানে গ্রহণ করতে পারছি না। সেটা আপনাদের কাছে, জেলা প্রশাসনের কাছে, এসপি ম্যাডামের কাছে এবং আসামের মাননীয় ডিজিপির কাছে ছেড়ে দিলাম। এ কাটলিছড়ার পুলিশ প্রশাসনের যে এহেন রিপ্লাই, সেই যদি ওনারা তড়িঘড়ি করে যদি ছেলেটাকে,
ওই গাড়িতে কোনো কাটলি থানার ইনচার্জ ছিলেন কি?
কে ছিলেন এখানে জানি না, এখানে যারা ছিলেন ওনারা স্থানীয় খেটে খাওয়া মানুষ, ওনারা কে ছিলেন সেটা আইডেন্টিফাই করতে পারেননি, কিন্তু পুলিশ ছিলেন সেখানে। আজকে দেখেন, আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ রাখছি, যে ছেলেটার মৃত্যু হয়েছে, এই পরিবারে ন্যায় পাবে কি? যদি পায় তাহলে এই পরিবারকে ন্যায় দেওয়ার জন্য, কারণ আমরা এখানে প্রতিবাদ করছি একমাত্র কারণ হচ্ছে এই জায়গায় যে ছেলেটা মৃত্যুবরণ করেছে তার কাকা অর্থাৎ আঙ্কেল, তার আঙ্কেল দুদিন পূর্বে মৃত্যুবরণ, এক বছর পূর্বে মৃত্যুবরণ করেছিল।
কিন্তু সেই মৃত্যুর ইনকোয়ারি এখনো পর্যন্ত চলছে, কিন্তু বিচার পায়নি। আজকে আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ রাখছি, এই পরিবারে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য। এই পরিবারে আমাদের দাবি 20 লক্ষ টাকা ক্ষতিপূরণের। এখানে ডিএসপি স্যার আসছেন, ওনার সাথে আমরা কথা বলবো।
কি আছে প্রবলেম?
Sir, sir আপোনালোকে ইয়াত অহাৰ কাৰণে আমি ধন্যবাদ জনাইছো। আজি চাৰি ইয়াতে এটা ল'ৰা স্যার এই আসলা, তারা সাহস পাস না কি করতো, তখন এদিক থেকে পুলিশের গাড়ি একটা গেছে, তারা পুলিশের গাড়ি আটকাইছে, আটকানির বাদে তারা জানাইছে ঘটনাটা যে এই ছেলেটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, এটা হসপিটালে কি রকম করা যায়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রিপ্লাই ওটা পাইছে যে যেটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তারা নিয়ে থানাতে ভালো লাগে, এটা দুর্ভাগ্যজনক স্যার। তো আজকে আমরা এখানে মানে একজন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে স্যার আমরা এখানে আইছি, প্রোটেক্ট করছি আপনারা উপরে ভরসা করিয়া, কারণ আপনারা নিরাপত্তা দেন থেকে তো আজকে আমরা এখানে চিল্লাইতে পারি আর আপনারা লগে আলোচনা করতে পারি, সম্পূর্ণ আপনার প্রতি ভরসা করি আমরা এখানে আইছি। আপনারা জানেন স্যার, এই যে ছেলে যান এখানে আপনিও আসলা স্যার ফটো, এই একটা ছেলে একটা যে গণহত্যা স্যার মারা হইল স্যার, এই যে সাইদুল রহমান স্যার আপন বাতি স্যার, কিন্তু এই পরিবারে তো এখন বর্তমানে কেস চলিয়ে আছে স্যার, কি পর্যায়ে যাইব?
শুক্রবার রাত্রে শিলচর তারাপুর ওভারব্রিজের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, রিকভারি গাড়ি দিয়ে একটি টিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় তারাপুর ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে তারাপুর ওভারব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকান ঘরের উপরে গাড়ি পড়ে যায়। দোকান ঘরের উপরে গাড়ি পড়ে যাওয়ায় বেশ কয়েকটি দোকান ঘর ক্ষতিগ্রস্ত হয়। এতে গাড়িতে থাকা চালক ও সহচালক গুরুতরভাবে আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে খবর দেন তারাপুর পুলিশকে। তারাপুর থানার ইনচার্জ ও কাছাড়ের পুলিশ সুপার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হলে আহতদেরকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ওভারব্রিজের নিচে থাকা দোকান ব্যবসায়ীরা জানান, 4-5টি দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির অনুমান 10 লক্ষ টাকার অধিক হবে বলে জানিয়েছেন তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে দেখো গাড়িটা যে গিয়া ঢুকছে আমরা দোকানে গিয়া, দোকানে ঢুকার পরে গাড়িটা তখন পুলিশে করে রিকভারি করে তারা বাইর করে নিত গিয়া, নেওয়ার পরে ক্ষতিপূরণ খেয়ে দিব। পুলিশে উঠে করে এটা প্রসেসিংয়ে যাইব, প্রসেসিংয়ে যখন যাইব তখন 7 বছরও যাইতে পারে, 8 বছরও যাইতে পারে, 9 বছরও যাইতে পারে।
এটা
গাড়ি মালিকে কইব আমার কাগজপত্র ওকে আছে ভাই, আমার গাড়ি ছাড়ো, এমবিআই রিপোর্টও গাড়ি ছাড়ি দিব, গাড়ি ছাড়ি দিব পুলিশে।
এমবিএ করবো, গাড়ি ছাড়ি দিব।
আর এর মধ্যে 9 এন্ট্রির মধ্যে গিয়া গাড়িটা ট্রাকটা কেমনে ঢুকে গিয়া, 9 এন্ট্রির মধ্যে গিয়া ট্রাকটা ঢুকে আমরা দোকানটা যে বরবাদ করছে, পুরা কত হাজার হাজার টাকা লস আমরা।
আর নো এন্ট্রি আসলো তখন তো ছাড়ি দিছে। কেন 3-4 এটা দোকান পুরা শেষ পাইছে।
3-4টা দোকান এক লাগাতার ভাঙি লিছে। হ্যাঁ, এর মধ্যে এখন এই ক্ষতিগ্রস্ত জায়গাটা খেয়ে দিব।
এনডি কলোনি, তারাপুর এনডি কলোনি।
ঘটনাটা কি সঠিক একটু বিস্তারিত?
ঘটনাটা তো কয়টা হইব তখন? আমি তো আসলাম না, 10টা 5। আমরা খালি দোকানটা লাগাইয়া খালি গেছি। হ্যাঁ, 10টা বাজার 5 মিনিট আগে নয়নটি খুলছে না, গাড়ি আইয়া ঢুকের।
10টা বাজার 5 মিনিট আগে, নয়নটি খুলছে না, তখন গাড়ি কি
তখন আমরা খালি দোকানটা লাগাইয়া গেছি, আবার পরে ঘরে গিয়া বুঝতে পারছি না, খবর আইছে যে গিয়া ও প্র্যাকটিক্যাল ফিল্ড আমার মামা আসলো, মামা আসলো,
আমি আসলাম, প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি আসলাম, সব দোকান বন্ধ হয়ে গেছে গিয়া, খালি আমার ক্যাশ রেডি করিয়া বাড়ি যাম গিয়া। হঠাৎ দেখি গাড়ি ঝুম করে শব্দ হয়েছে। এরপর আমি মাথা বার করে দিকে দুয়া মতো আইয়া ঢুকিয়া, ঠিক আছে। এরপরে আমি আবার সঙ্গে সঙ্গে বিতে গেছি গিয়া, বাড়িতে পারি। এরপর আবার বাড়িছি, বাড়িতে দেখি এটা আমরা আছি আবার ই লাইনে আমার ছোটো ভাই দোকানও আছে, তার দোকান মাংস নি দেখছি না, সেফ আছে। সঙ্গে সঙ্গে ফোন করছি,
বাইকনার দোকান
তিনটা দোকান
বাইকনারে ফোন করছি, টেইলারে ফোন করছি যে তোমরা দোকানে এই অবস্থা। যে রাতে কয়টা বাজছে তখন? 10টা বাজে, 10টা বাজছে না তখন,
10টা বাজে 5 মিনিট বাকি, 5
10টা বাজছে না,
তখন নয়টি টাকা বাজে গাড়ি কিভাবে ঢুকে
মিনিট বাকি, 5 মিনিট বাকি।
নয়নটি খুলছে না, গাড়ি কিলা
নয়টি টাকা বাজে গাড়ি ঢুকে কিরকম? আজকে আমি দোকানে আসলাম, যদি আজকে আমার কিছু হইতো,
প্রায় যতটি অ্যাক্সিডেন্ট হয়েছে,
যতটি অ্যাক্সিডেন্ট হয় সব 9 আগেই হয়।
অ্যাক্সিডেন্ট হয়।
নয়টি টাকা বাজে গাড়ি ঢুকে কিরকম টাউনের ভিতরে?
এর মধ্যে এত বড় হাতি গাড়ি টানিয়ে আনে একটা আরেকটারে,
লাইনের সব দোকান বন্ধ, খালি আমি একলা খোলা।
ড্রাইভার মাল খাইয়া খানা আছিল।
তার মধ্যে আমরা এখানে থাকি,
4টা 5টা দোকান, আমরা সবটা দোকান বরবাদ, দোকানের জিনিসপত্র সারা বরবাদ, কয়েক লাখ টাকার জিনিস নষ্ট হয়েছে, এটা খেয়ে দিব
যদি একটা কেউ ঢুকতো তো আমার শেষ করে দিত।
এরপরে যখন এই গড়টা পুরা দেবে,
না তো না।
আরে গো ড্যামেজ
তুমি আও না, মানুষ মরে গেলাম না।
ও তো স্বাভাবিক কথা, থাকতাম যদি আমরা তো এমন টাইমে থাকি না কোনোদিন, সারা মরিয়া চেপটা হয়ে গেলাম রে।
এটা রিস্ক
কইতো না, গো ড্যামেজ কইতো না, তে আরো ব্যাং হয়েছে।
হ্যাঁ না না, ঘর ড্যামেজ করে লিছে কইছে,
পুলিশ প্রশাসনকে আমরা কইছি যে আপনারা রিস্ক লইবানি। তারা
লগে বুসি মাল আছে।
না না, আমরা কই, আমরা প্রশাসনকে কইছিলাম যে গাড়ি বার করার পরে আমরা দোকান দিন ভাঙ্গা এটা রিস্ক কে লইব। তারা কইছে আমরা কিটা ঠিকা লইয়া বইছি নি।
ও মামু, মামু, না না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
গাড়ি বার করে দিতাম না, গাড়ি বার করে দিতাম না।
এই যে দোকান, এই যে কয়েকটা তিনটা চারটা দোকান এফেক্টেড হইছে, এখানের মধ্যে 3-4 জন 5-6 জনের ফ্যামিলি চলে। কালকের থেকে যে দোকানটি বন্ধ থাকবো, এই ফ্যামিলিটি চলবো কিরকম?
6 জন 7 জন 7 জনের 7 জনের 7 জনের ফ্যামিলি চলে, 7 জনের।
তারা আমরা অতটুকু এসুরেন্স দিয়ে যাও, একটা একটা মিনিট দাঁড়াও।
এই গাড়ির মালিকরা
তারা আমরা অতটুকু এসুরেন্স দিয়ে যাও যে ইমিডিয়েট এই ইটার ক্ষতিপূরণ দেওয়া হইব, এরপরে তারা গাড়ি লিয়ে যাইব।
আচ্ছা মামার একটা কথা হচ্ছে, আজকে লাইনে সব দোকান বন্ধ হয়ে গেছে, আমি লাস্টে যা দোকান লাগে বাড়ি দিতাম, যদি আজকে আমার কিছু হইতো আমার ফ্যামিলি যাইতো কেন কেন যাইতো?
সবচেয়ে বড় কথা 9টি কোনার গাড়িটা এলো কিরকম?
9টি টাকা বাসে গাড়ি ঢুকে কিরকম?
এটা হলো সবচেয়ে বড় কথা।
শুক্রবার সাত সকালে পাঁচগ্রাম থানাধীন ধলেশ্বর রেলওয়ে সেতু নিচ থেকে 21 বছর বয়সী সুরজিৎ দাস নামে এক উঠতি বয়সী যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনাটি পরিদর্শন করে দেখে যেহেতু ঘটনাটি রেলপথে হয়েছে তাই তারা বদরপুর রেলওয়ে পুলিশকে খবর দেন। পরে বদরপুর রেলওয়ে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে। এটা আত্মহত্যা না এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে তা এখনো জানা যায়নি। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন। এক মাসের ব্যবধানে পরপর দুবার বন্যাক্রান্ত হয়ে বাঁধের উপর অস্থায়ী শিবির বানিয়ে গৃহপালিত জীবদের নিয়ে বসবাস করছেন রংপুর শিমুলতলা অঞ্চলের বহু পরিবার। সরকারি তরফে সংশ্লিষ্টদের পশু খাদ্য ত্রাণ বিতরণের দাবিতে আজ জেলা শাসকের কাছে স্মারকলিপি তুলে দিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এদিন স্মারকলিপি প্রদান করার পর বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দে বলেন,
আজ বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে আমরা জেলাধিপতির কাছে একটি স্মারকলিপি তুলে দেই। এই বন্যা পরিস্থিতিতে গরু মহিষের যে খাওয়ার অভাব হয়েছে, কেননা চারিদিকে প্লাবিত জল, কোনো জায়গায় ময়দান নেই, ঘাস তো নাই বললেই চলে। এমত অবস্থায় সরকার থেকে আমরা জানি বিগত ফ্লাডেও বন্টন করা হয়েছিল, এবারও বন্টন করা হয়েছে। কেননা কর্তৃপক্ষ থেকে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কটা জীব আছে এবং ওদের ফোন নাম্বার, নাম সম্বলিত একটা লিস্ট নিয়ে এসেছিল, কিন্তু প্রায় 15 দিন অতিক্রান্ত, আজকে পর্যন্ত গরু মহিষের কোনো দানা বন্টন করা হয়নি। তাই আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, শিমুলতলা, এই রংপুর শিমুলতলা অঞ্চলে এই কৃষিজীবী যারা গরু মহিষের ছাগলের উপর নির্ভরশীল, তাদের জীবিকা নির্বাহ করতে হয়, ওদের কথা বিবেচনা করে এবং সরকার থেকে যাতে পর্যাপ্ত পরিমাণে পশুখাদ্য বন্টন করা হয় সেই দাবি জানিয়ে আসছি।
Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ঠিকাদারদের মুনাফা করাতে ব্যস্ত বিধায়ক দীপায়ন চক্রবর্তী, অভিযোগ কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বাজারে আগুন, সোমবার বিক্ষোভ শিলচরে। কাটলিছড়া বাইপাসে সড়ক দুর্ঘটনায় স্কুল পড়ুয়া ছাত্রের মৃত্যু, স্থানীয় জনতার রাস্তা অবরোধ। শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।